দেন ঠেলা, জোরে জোরে যাইব শেষ হইয়া। হ্যাঁ, মানে যাই হোক, একটা কথা কবার চাই, এটা হলো ইতিহাস। কথাটা কিছু মনে করেন না, আপনি আমার কি লাগেন, হ্যার কি লাগে যাই না। সজীবের মামা, যাক ভালো হয়েছে, সমস্যা নাই। কথাটা হলো এই যে একটা সময় প্রবাদ ছিল করাতি গো থামার, একটা কথা চাল যে করাতিরা থাল বইরা ভাত খায়, ঠিক না? হ্যাঁ, কয় একজন বেশি করে খাইলেই কয় করাতি থামার রে, ও একটা করাতি থামার। এটা কিন্তু আমাকে গ্রাম বাংলার একটা বিশাল মানে হ্যাঁ খাইছে বেশি পরিশ্রম, অত্যাধিক গাছ কাটা পরিশ্রম। হ্যাঁ, এখন এইটারই কিন্তু মানুষ মানে হিংসা করতো, বুঝছেন? একজনের হিংসা ভাবে মানে কথা বলা মানে আঘাত করা, মানে এই করাতেই থামার খাওয়ার খুঁটা দিয়া যে কথাটা, এইটা কইতো। কেউ যদি একটু বেশি খায় বা একটু কম খায়, আছে না, একটা কামলা নিল, একটা কাজের লোক নিল, একটু বেশি খাইলো, কইতো করাতি খামার রে, করাতি খামার। আয় আয়, এবার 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 কো দেখছে রানী বদি গেল নাকি? রানী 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 রানী
রানী রানী
লাগিয়ে দিলাম, লাগিয়ে দিছি পুরা হনে রঙের সব গোল সব গোল। এখন এই যে অনেকে দেখ পারতেছিলেন অগো ঘরের যে এইটা, ওই যে বেড়ার কালারটা কেমন হয়েছে, এই যে এই ডিজাইন করছি। আর এখন এই পাশে যে সাদা টিনটা, এইটারে লাল কালার করে দিমু। কোনটা রংটা লাগে, রং ডাল দিতেছি এই পাশে এটা, আর এই যে এই পাশেরটা, এইটা একটা, আর একটা হলো এই যে বাকি এইটুকু, এই তিনটা দিলেই
হ্যাঁ,
পুরা মায়ের হয়ে যাবো ঘরের ভিতরে, একবারে রাজ পরিবারের মতো ডেকোরেশন।
তাহলে
এটা গ্রাম বাংলা রাজ পরিবার। কি
খারাপ
এটা চেয়ার এসে যা, যা।
রেড হইতো না, ইলেকট্রিক তো।
না, এটা লাগবে না, এটা বুঝা আছে।
ওখানে ব্যাকেন ডাল, ওটা কি? হ্যাঁ, ওটা ডাল। কারণ এরে রং আর তার ভিন কত আনি দিও না করে তো ভালো বুঝে, এর লেগে খালি পরে ঢেল ঢালাই দে। বেখানি দে, বেখানি।
হ্যাঁ, সাবান দিমু ডুল লাগান।
হ্যাঁ, আর ওটার মধ্যে ওটা তারফিন ডাল, ওই যে ওটার মধ্যে, ওই কইটার মধ্যে, হ্যাঁ, ওটার মধ্যে তারফিন ডাল,
একবারে সীমিত।
কম দিবে তে লেগে উঠছে।
একটা একটা।
ডাল দিলে কর ছায়া ছায়া তাগো।
আর একটা ডাল এটার মধ্যে এখন এই এঁকি চা, এইটার মধ্যে মানে তারফিন ওটার মধ্যে দে, ওই যে ওটার মধ্যে, হ্যাঁ কইটার মধ্যে, হ্যাঁ ওই যে তারফিন দে। তারপরে সুন্দর করে ঢলিয়া ঢলিয়া ওর ভিতরে যা আছে একটু দে, একটু দে, হয়েছে হয়েছে, আর না দে,
একবার দেখে নিয়ে
পরিষ্কার কর।
দেখবার ভালো মন্দ করবো আজকে সান্ত্বনা খায়।
হ্যাঁ,
ওটা সান্ত্বনা তো খাইমু, ভালো মন্দ কথা।
আর দেখ, আর দেখ, কোনটা তারফিন আগে না, ওই যে ওইটা দিয়ে নোক, ওটা মিশা, যা ওটা খুলতাছে দুইটা একবারে। দে ডাল, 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 ওটার মধ্যে ডাল পুরে নাড়া দে ডাল।
এই সিকোনা যারা সিকোনা যারা
হ্যাঁ এটা, হ্যাঁ
গরম রাখবে সত্য বলে।
কি গলা।
লাল লাল লাল
হ্যাঁ
লাল চালা
হ্যাঁ
বিরাশ একটা না, আর একটা রোলার ন। হ্যাঁ রোলার দেবো, রোলার মাথা আর এলো সাইড দিব, আমি দিয়ে দিবনি, আমি করে দিবনি। দুই মূর্তি দুই মূর্তি দিলে ওটা সুন্দরভাবে হবো। দে ডাল, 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 ডাল।
হ্যাঁ, দেখে রাজকুমারী।
এ রাজকুমারী, মাথায় মাথায় দিয়ে দে, রাজকুমারী বানাই দাও।
রাজকুমারী।
এ রাজকুমারী, রাজকুমারী, ওই রাজকুমারী পয়রা জায়গা। রাজা কনে তো রাজা, রাজা এটা বলে তো রাজা, রাজার মাথায় না বায়রের বাসা।
ওই তো সামনে খাড়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ, কোথায় নাই নাই। আরে হাত দিয়ে
এ অলক দা, ওকে আবার যেখানে হিকাল লাগে ওটা লই আয়। না মা, এ একজনকে কইছি একটু এটি পরিষ্কার কর দিকে। জয়, এই যে দেখ না মা করে না থাকলে এই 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 টাকাটা মশা লাগবো। কি করবো, এটা খালি ঝাড়ু দেয়া লাগাইবো, একটু তেনা তুটা মশা নয়, অনেক কাইকা দিয়ে।
সব ব্রাশ দিয়ে একবার ওই যে টিনের মধ্যে এটা তেনা দে, এই এটা তেনা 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 নেকড়া দে, বৃষ্টি দে দে দে, পরিষ্কার দে।
দেখা ও বৃষ্টিতে দে।
মোটামুটি মুছা হইল, এখন এটা আর্টিস্ট করে নই। রং করা আমার 14 বছরের অভিজ্ঞতা।
আমার 2 বছরের মতো, 2 বছর না কম পারে।
এটা কি নতুন রুলার না? আরে আগেরটা নতুন মানুষ নাই।
না, আগেরটা
এই রোলার দিয়ে বালাই হয়, খারাপ হয় ব্রাশ দিয়ে আর বুঝিয়ে দিব।
কাজ
ব্রাশে তোর রং মনে করছে খালি ছিটাইব, ব্রাশেও তো যায়। তুই দেখ ব্রাশে যদি নিচ থেকে দেয় উপর পর্যন্ত তুই রুলার ছাড়া দিয়ে দিবি না।
রোদে সহজ হইব এটার মধ্যে, কারণ উপরে বাতিল নিচে বাই বাই আইব।
হ্যাঁ,
তাহলে একটু সমান করে দিও না হলে
প্রথম কুট তো মনে করছে রুলারে ভালো ওঠে না, বুঝাস নাই? তোর যে কোনো রঙে পয়লা কুট এক কুট করলে পরে রংটা মনে কর যে ই হয়, মনে কর যে ধরবো, তারপরের কুটটা রংটা ফুটিয়ে তুলবো।
আইডিয়া হয়।
আঙ্কেল ছুটির মধ্যে
চোখের মধ্যে সব যখন এই যে কি দরকার আমি কই, যখন তরে দেখ পারাইবো, জয়রে দেখ পারাইবো আত্মীয় স্বজন বিয়ার নিগে, তখন এই যে ওই খাড়েতে বইলে চাইবো লালমুখী, লালমুখী চাইয়া চোখ দেখা যাবো লাল, তোকে সামনে আনমু কালার ঠিক যাবো লাল।
কয় কি চোখ লাল থাকবো।
ও কাটিং ভালো আছে, গায়ের রং লাল লাল লালচে, এর লিগে।
ওই দিকে দিকে নতুন রোলারটা লইলেন
হ্যাঁ
নতুন, এটা তো লাইট করে শুকাই গেছে না,
হ্যাঁ, তারা কালার উঠতেছে কেমন ক্যামেরায়?
শেষ করলে না ভালো ভালো
একটু না।
তারা এটা একটু ই লাগবো, যেন মেয়ের খাওয়া যাবো না। এটা করতে করতে যা, ওটা আবার কি তার সব একবার ডামাল সব তার ভিতরে রং উড়িয়া লাগবো।
হুম,
দা
না এটা ফেলে দিতাম।
লাগা লাগা লাগা,
নতুন
নতুনটা দে, নতুনটা দে।
খুলে দে।
অনেক খিলখিল করে আসো, খিলখিল করে আসো।
আসি আর কুছ কেটে
আমার এই ভিডিওটা যদি বাহার ভাই দেখেন তাহলে বিচারটা আপনার কাছে দিলাম।
আচ্ছা বারবার বারবার না কেমন আছে?
আমার কথা শেষ করো।
আগের মতোই আছে নাকি?
বাহার ভাই খুব ভালো আছে, চিন্তা করাও না। বাহার ভাইয়ের ভক্ত লোক তুমি, এটা জানে সবাই। কথা হয়েছে এই দুই লোকটা আইছে তাকে ওই যে মজুরির নিকে সম্ভবত, যে জামাইয়ের লগে একটু দেখা করে মজুরি ঢেলে যায়, তাই না?
মুদির তো না ভাই, আজকে ঈদের বোনাস নাকি?
ঈদের বোনাস।
তো ঈদ না,
আচ্ছা হ্যাঁ, জয় জয় রং হুকে যেমন সেটা করে আয় যা দে সর।
আজকে তো ঈদের দিন আছে, বলতে পারছি থেকে
তাহলে বাহার ভাই আপনি বিচারটা করেন ভাই, বাহার ভাইয়ের কাছে বিচার দিলাম। এই বেচারা জয় জেনে কাম করে ওই জায়গা থেকে একটা টেপ একটা প্লাস আনছে।
প্লাস আমরা নেই ভাই।
আমি তোমার কাছে কইছি তোমরা নিছো, তুমি কি চুর? হ্যাঁ, এটা বেচারা কামের থেকে একটা প্লাস আর হলো একটা টেপ আইনা দিছে।
প্লাসটা পাইছো না? এনে তো ছিল।
আচ্ছা শুনো, এই বিচারের আগে ছটপট করো কে?
না, এনে তো ছিল প্লাসটা।
আরে ছিল ঠিক আছে। হ্যাঁ এখন জোরে তোমার কিন্তু বাহার ভাই দেখতাছে।
ভুল স্বীকার করো।
হ্যাঁ আসতে ভুল স্বীকার না স্বীকার এটা তর্ক নেবো কে? এখন আমার উপস্থিতিতে কামে আইছ আরেকজনের বাড়িতে, ওন থেকে তুমি একটা টেপ পিলাস পাইলে তোমাকে দিলে উপকার করবা নাকি, তোমার আনো নেই সেটা ব্যবহার করে নাকি দিচ্ছে। মানে সেইটা ব্যাগের মধ্যে ভইরা দিছ সম্পট, এখন কইতাছ আমরা উনে থুইছি তনে থুইছি, এটা কি চলবো?
ভাই আমরা তো জানি, ঠিক আছে। হঠাৎ তো হঠাৎ বেলা গেলে যাইতে পারে, এটা আসলে তো
এখন যন্ত্রের সাথে বেল লেগে যাওয়ার কথাটা ঠিক না। ঘটনা তো ঘটাইছ, ঘটনা তো ঘটাইছ।
প্লাস করতে প্লাস এটা বলতে
না না আমি বুঝি না, প্লাস টেপ ঘটনা তো ঘটাইছ,
না না এটা আমাকে বান্না করেন না, আমাকে
যাই না ঘটাও নাই আর জানে ঘটাইছ, ঘটাইছ ঘটাইছ, স্বীকার করো,
না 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 না
স্বীকার করো। বার ভাই দেখছেন কারে আপনি বোনাস দেন, কারে বোনাস দেন, নগদের উপরে চুরি করে।
না, এটা মিশা কথা এটা আমরা
কি কি এর মিছা কথা? তুমি এই মাত্র কইছো যে ভাই মালের নগে হয়তো মিশা যাইতে পারে,
না, এটা হঠাৎ করে অঞ্জনা যাইতে পারে, একটা যাইতে পারে, ঠিক আছে, যাইতে পারে।
তাহলে স্বীকার করো আছে।
নাই প্লাস নাই রে ভাই,
আচ্ছা 3 দিন পর তো ওটার খবর হয়েছে, প্লাস না টেপ গেছে।
যাইতে পারে, প্লাস নাই।
হ্যাঁ হ্যাঁ প্লাস এবং টেপ ক্যালকা বেচারা এই ফ্যানটা লাগাইবো পাই না জিআই তার কাটপার নিকা।
অকর ভাই, ভগবানের কসম তুমি আমি প্লাস পাইনি না রে ভাই, কেমন যাইতে পারে
ভগবানের যে কসম খায়, আল্লাহর যে কসম খায় কথা কয়, হেল সুর এক নাম্বার।
না রে ভাই। অকর এই কথা মাঝে প্লাস গেছে না রে ভাই, টেপ হয়তো যেতে পারে বলে যেতে পারে।
কেরা
প্লাস তো কি আমরা তো প্লাস দুইটা আবার আছে ভাই।
শোনো শোনো, আমি তোমার কই,
এই প্লাস তো তার কাটে না তো।
তোমরা যখন মাল ভরছ তখন তুমি টাচ দিচ্ছ, খালি বইরা আল্লাহ বইরা আল্লাহ, আর ও খালি গেল মানে ভরছে। ভিডিও আছে, আমার কমেন্ট করছে একজনে যে এই শোনো, এই ভিডিওটা যারা দেখছে, যখন শোনো ভিডিওটা যারা দেখছে না, ও প্রশ্ন হ্যাঁ না, টেপ দিবে তুমি, ও 50টা 100টা টেপ লাগে, এটাকে আমি দেওয়ার না।
শোনো ভাই, ভাই শুনুন, তোমার একটা টেপ আমি দিয়ে দেবো। না দিয়ে দেবো কইতেছে না, আমি দিয়ে
তোমার চুরির অভ্যাসটাকে এইটা কও, কি এর বেল লাগছে?
বেল লাগে গেছে আমাদের ভাই বলে কইতে পারবো না।
আন্দাজি কথা কও, বেল লাগছে।
বেল লাগে এই বেগ আছে নাকি রামটা বেগ
টাকা 50টা 100টা 200 টাকা বিষয় না, চুরি হলো বিষয়।
এ বেশি চেক করতে হবো না।
দেখতে কি বানাতে
এই সৌদি আরবের আইন প্রয়োগ করবো নাকি মিডল ইস্টের না ইউরোপের আইন প্রয়োগ করবো? সৌদি আরবের আইন হলো চুরি করলে হাত কেটে লাও,
কাজের জিনিস না। আজ তোমাকে টেপ দিয়ে দিব
বোনাস।
চুরি কি মানুষ দিনও করে না রাত্রে করে?
আরে তোমরা তো দিনের বেলার চোর।
একটা দিন রাখিয়ে দিও, একটা দিন রাখিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু প্লাসটা দে, প্লাসটা দিয়ে দিও।
ভগবানের কসম, ভগবানের কসম।
এই ভগবানের কসম খাই বুঝছ।
তুমি দুইটা প্লাস দিবে, একটা লাল হলুদ।
হুম,
আমি কই তোমারটা একটু বড় প্লাস,
এই যে এই জরে ভাই, এই জয়, এই
আমার তো তোমার হইলে তুলে যাও।
এই জরে, এই জরে,
তাছাড়া ওই তুমি নারকেল দোকান আছে না, ওই তুমি ব্যাগটা দিতে ওই প্লাস তোমার তুমি আমরা করতাম।
এই জরে, এই জরে, এই জরে,
একটা আছে হলুদ, একটা হলুদ আছে বাজারও প্লাস তোমরা নিচে
চাবি দিয়ে দেই।
এই জরে, শোনা, এই এতদিন শুনছি, এত এই যে চুরির কয়টা অন্য মনস্কতা তাহা, এটা হলো চুরির অভ্যাস।
এই বালা তুমি দাও, প্লাসটা বড় আছে তোমার, প্লাসটা তুমি দেহ করো আছে, বুঝছো?
মানে ভদ্র হাজার চিন্তা করে।
প্লাসটা ভালো দেহ করো আছে, তো প্লাসটা ফের দিয়ে দেবো না।
শোনো শোনো, একটা কথা বলছি শোনো ভাই, এতদিন শুনছে সবাই যে আল্লাহর কসম লাগে, আর তুমি কইতাছ ভগবানের কসম লাগে, মানে কত বড় বাটপার।
ভগবান যে আল্লাহ বেড়ে বুঝলেন জিনিসটা।
আচ্ছা হুম,
আমরা হিন্দু মানুষ যারা, তারা কয় ভগবানের কসম, যারা মুসলমান তারা কয় আল্লাহর কসম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। মানে তাহলে তুমি হিন্দু না মুসলমান কও? তুমি তাহলে তো ইমন মিশান মিশাইছ, ইমরা রাখছো ভগবান, ইমরা রাখছো কসম।
দুইটা লয়ে গেছি।
বের করো, বের করো, বের করো, টেপ আর প্লাস বের করো, তারপরে যদি তোমরা বেতন পাও পাইবা।
প্লাসটা আমরা ঘরের ভিতরে ভালো মতো দেখি।
হুম জয়, ওই যে কোনাটা, ওই যে একটা টুল নিয়ে যায়, ওই কোনাটা মেরায়
তুমি প্লাসটা ভালো মতো ঘরে দেখো, প্লাসটা তোমার ঘরে আছে, কিন্তু প্লাস আমরা নিয়েছি না রে বোন,
তো না কোনো কিছু নাই
বাইরে। ভাই শোন, একটা কামের সময়ই একটা জিনিস দরকার হয়, এমনি নিয়ে কেউ নেয় একটা জিনিস চুরি করে নেয়।
সত্যি রে বোন। বেজাই
তুমি আমার কাছে কইতা ভাই আমার একটা প্লাস নাই, প্লাস করে দাও।
ভাই, প্লাস প্লাস আমি কি প্লাস আমার দুইটা আছে না মিয়া, প্লাস দুইটা আছে মিয়া, নিতাম কি আমি প্লাস নিতাম না তো, এটা আমি হাত লাগবে দেখো ঘরে আছে, ঘরে ঘরে দেখি, ঘরে যাই ভালো
তে দুইটা আছে, তুমি চুরি করলা কে? নাকি এটা অভ্যাস তোমার? প্যাঁচ লাগে তুমি ঘরতে বের করো, যাও বের করো, যাও বের করো।
এনে সাথে সাতাটা জোনা মিলিছি তোমার
আমি খালি ডরাইছি আমার ছাতাটা কি তোর ঘরে, তোকে এই ঘরে ছাতাটাও কিনে গেছে নাকি? কয় না না ছাতাটা নিয়ে গেছে, আর ওটা নিলে তো ধরা খাইব।
ছাতা ভাঙ্গি ভাঙ্গা আনছে, ছাতা ভাঙ্গা।
না, সাতা সাতা নিদাঙ্গে ভালো ছিল, সাতাটা নিদাঙ্গে ভালো।
হ্যাঁ।
ট্যাপটা ওটা নিছিস নাকি?
আমি যাক, মানে আমি তোমার কই, মানে মন থেকে সত্য কথা কও যে আসলে কি ভাই তুমি টেপটা নিছ?
হ্যাঁ,
ট্যাপটাই নিছে বড় বড় বসছি ব্যাগে অন্দরে বলে
কেরা এই টেপ কি জরিপ নিছ না তুমি নিছ?
ট্যাপ
বেলায় বলে
হ্যাঁ,
ট্যাপ এটা ব্যাগের ভিতরেই ছিল আর কি।
এটা বেড়াইলো তাহলে দে বাহার ভাই, এটা বের করলাম টেপ যে নিছে। এই এই বিড়ি ধরা আসবে না, বের করছি। হ্যাঁ
ট্যাপটা নিছে, আমরা ট্যাপটা তো সিরিয়াস আছে।
দেখছাত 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 দেখছাত, দেখ কত বড় এগুলা নিয়ে থাকি ভাই।
হ্যাঁ, ট্যাপটা আছে না, আগে যে ট্যাপটা আছে
অনেক মেয়ে পাড়ার সবাই কি কইতাছে, কয় জয় গবেতে জরিপ গো নিয়ে আইছে, মানে চুন নিয়ে আইছে।
হাইরা ভাই
আমি মানে না আমরা।
এই ভিডিওটা তোমার পোলায়ও দেখবো, তোমার মাইয়াও দেখবো, বইও দেখবো।
হাইরা কি সব এই কাম করে
যাই হোক, এখন যারা আমার ভিউয়ার্স, আমাকে বাংলা একটা প্রবাদ আছে যে চোরের মুখে হরির নাম। এখন তো যেহেতু ধরাই খাইছে, তাহলে এখন বিস্তারিত কও, এই জিনিসগুলো তো দিছে ডক্টর পুলকময় সরকারের ভাই অলোক দা, উনি হলো বড় ভাই। উনি এই যে ঝন্টুদার ঘরের পার্টিশন, ইলেকট্রিসিটি লাইন, মানে নামের সাথে দেন কত অলক করে দিছে ঝলক, ঠিক আছে। এখন তার বিষয়াদি তো তুমি জানো, কও জোরে কর না গো, এ কে হ খারাপ রাজার মতো বই এখন যাও না, এই কে হ শোনা যায় না।
অলোক আছে না, শুনেন অলোক দা কার বাড়িতে ছিলাম আমরা
ঝন্টুদার ওই যে
জোরটা করে সিলিং এর কাজ কি অলোক দা দিছে সব অলোক, এই অবদান তো সব অলোক দা নাকি?
সিলিং, ইলেকট্রিসিটি লাইন সব অলকদা করছে না, এটার সম্পূর্ণ অলকদা।
এটা একটা রং রং দিয়ে
হ্যাঁ, রং টং মিস্ত্রি মুস্ত্রি যা আছে সব
সব অলোক। অলোক দা আসলে একটা ওনার মনটা খুবই একটা ভালো মনের মানুষ। আমরা যা বলতাম এই যে কাজটা করে দিছে, এই কাজ তো না আমাদের এই এলাকা কোনো জায়গায় দেওয়া হতে সিস্টেম করে ফিলিং করা, কিন্তু অলোকদার ভিতরে যে সমস্ত জিনিস আছে এতটুকু মানে এসছে তো বেশি আছে, মানে বিনোদার ভিতরে আছে থাকলেও ওনার কাজটা লাইটিংটা বোঝাই গেলে কাজটা এইভাবে করলে সুন্দর হইব, ওনার ভিতরে এই জিনিসটা।
না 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 না,
আর অলোকদার ভিতরে আমি টাকা তুমি কাজ সুন্দর হয় এইভাবে করে দিবা, কিন্তু এরকম অবদান আমাদের অত্র এলাকা কোনো জায়গায় দেয় নাই অলোকদা।
অলকদার কথা হলো আমি টাকাই ঠকবো কিন্তু জিনিসে ঠকুম না।
হ্যাঁ, জিনিস জিনিস কিন্তু ভালো, আমরা কাজ কিন্তু ভালো করে করে দিয়েছি যে আপনি লাইটিংটা করছেন ঠিক আছে, কারণ একটা দিন সব নাট বিন করে করে ঢিল দিয়া কাজ যেন হেভি হয় এই সিস্টেমে করে দিছি।
হ্যাঁ,
জন্তুদার ঘরের কাজ আর এই ঘরের কাজ কীভাবে ঢুকে তোমার না, ঠিক আছে, এই কাজটা মনে হয় একজনই দিছে। আজকে বোঝা গেল ভালো মানের মানুষ। অথচ আমাদের অবহেলিত গ্রাম বন্যা যখন ধরে তখন কিন্তু ওরা একটু সাহায্য করে। গত বছর কি ত্রাণ কি বিতরণ করছে?
হ্যাঁ, উনি অলকদা, হ্যাঁ জলকদা দিল, তোমাকেও দিল।
ওনাও দিছে নাকি?
হ্যাঁ,
মাশাআল্লাহ, এই তো ওনার তো অনেক জিনিস দিছে, অনেক অসহায় পরিবার যা আছে এরা কিন্তু আসলে এই সময়টার মাঝে কিন্তু যে সাহায্যটা করছে, এই সাহায্য আমাদের মেম্বার চেয়ারম্যান দিতে পারে না, দেয় না কোনোদিন।
আবার সেলাই মেশিন আইতেছে একটা।
সেলাই মেশিন আমি দিয়ে
কিন্তু ঠিক আছে অলোক দা, আপনি ভালো থাকেন ভাই, আপনি তো এগুলো কাজ করছেন, আমরা দোয়া করি আপনি এর চাইতে আরো ভালো কাজ করে দেয় দেন।
আরো
আমাদের অসহায় যারা যারা আছে বিনোদা সব কিছু দেখতেছে এই জায়গা থেকে, খেলা কিভাবে চলতেছে, খেলা কিভাবে আছে, সব কিছু ওনার কিন্তু সবসময় একটা নজর আছে আলাদা থাকলেও আশা করি তো আরো ভালো কাজ হইব।
না লিটন দা, একটা কথা কই, এই আজকে ঈদের দিন, ঈদের দিন না কেউ ঠিক আছে এবার নাকি?
আজকে গেলাম আজকে রান্না করতো না
হ্যাঁ
না, এটা আগে দিন আইবো।
ঈদের আগের দিন বোনাস।
হ্যাঁ, ঈদের আগের দিন বোনাস, ঈদের আগের দিন যত ঝামেলা।
ঈদের লাগে কি ভাই, ওরা যে আমাদের প্রতি একটা নজর আছে আলাদা, এটা কিন্তু আমরা জানি, ঠিক আছে।
রে বাপুরে,
এরা তো অবশ্যই ঈদের ভিতরে আইবই, ঠিক আছে। কথা বলতে কিন্তু ওনারা দিচ্ছে একটা ভাই না করছি, আজকে গিয়ে ধরলাম, কালকেই ধরলাম ওর ওনার কাছে কলমান যা, বুঝছো, কলমান যা পর্যন্ত উনি তো কালকে তো আইবো ভাই, ঈদের দিন তো আর কোন জায়গায় থাকতো না, তো কালকে গিয়ে ধরলাম ঈদ বাজার লেগে, ঠিক আছে।
কালকে খুঁজে গেছি।
আমরা কোনো টাকা লাগে আইবি না, কোনো কাজের লেগে আইবি।
কেমন মানুষ মা সকলরা। এই যে মোটামুটি এই যে এই সাইডের বেড়া শেষ। হ্যাঁ, পুরো একটা পার্টিশনের ঘরের ভিতরেও কিছু কাজ আছে। আর এই পাশের বেড়াটা রয়েছে, এই পাশের বেড়াটা হইলেই মোটামুটি আমার অলকদার কাজটা মোটামুটি শেষ হয়ে যাব। আর এই যে বাক্স বক্স এগুলো সরাইলেই ঘরের চেহারা কালকে দেখা পারবেন। তো ভিডিওটা আর বড় করলাম না, আপনারা সবাই ভালো থাকবেন। জরিপের বিচার আপনার কাছে দিলাম।